আদির মুখের এক্সপ্রেশনটা তো তোমরা দেখলেই, এটা ছিল দিদুনের কোলে ওঠার জন্য দিদুনকে ইমোশনাল ব্ল্যাকমেল করা, যেটা ও সাকসেসফুল হয়ে গেছিলো। তো তারপরে মর্নিংয়ে আমার অফিস ছিল, অফিসে যখন যাচ্ছি এখানে দেখো আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, আর আজকে আমার একটু লেট হয়ে গেছিলো কুয়াশার জন্য। তো তারপরে দেখি ট্রেনও আটকে দিল। যেদিন দেরি হয়ে যায় সেদিন রেলগেটে কমসে কম দশ মিনিট মতন তো আটকে যায়, যাতে আরও লেট হয়। তো তারপরে চলে আসলাম অফিসে, আর এখন বাজে প্রায় নটা সাড়ে নটা বাজে। আর আজকে দেখো কুয়াশা একটুও কমছে না, অনেকটা বেলা পর্যন্ত মানে বেশ ভালো কুয়াশা ছিল। বাড়িতে এসে এখানটায় আমি কুমড়ো ফুলের বড়া ভাজছিলাম, কারণ গাছে বেশ অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, আর আমার কুমড়ো ফুলের বড়াটা খুব ভালো লাগে খেতে।
পাপা
তারপরে এখানটা ঘুম থেকে উঠেছিল আদ্রিক, ঘুম থেকে উঠে কোনো হেলদোল নেই, চুপচাপ এরমও ছিল, কারণ ওকে ওর সাথে কী করা হচ্ছে ওর কোনো মাথা ব্যথাই নেই।
এই যে দেখো, ওর কোনো হেলদোলই নেই, ঘুম থেকে উঠেছে না।
তারপরে এখানটায় দুপুরে খাবার, এই যে আমাদের আজকে দুপুরে এই রান্না হয়েছিল। মা বাবা একটু বেরিয়েছিল বলে আমি আদ্রিককে কোলে নিয়ে খেতে বসলাম, দেখি তার মধ্যে বাবা মাও চলে এসছে।
হুম। ও যখনই দেয় তখনই নিয়ে চলে যায় ওই জায়গায় সব দাঁড়িয়ে থাকে।
ও বাড়ির লোক এসে নাকি নিয়ে যায়, ওই কাছের বাড়ি না। যাও দাদানের কোলে।
দাদা না দিদুনের কাছে তো আদ্রিক অনেকটা আদর খেলো, আমরা তারপরে খাওয়া দাওয়া করে নিলাম এই ফাঁকে। আর এখানটায় ওর পাপা ওর জন্য দোকান থেকে কয়েকটা জামা নিয়ে এসছে। যেহেতু আমি অফিসের জন্য দোকানে যেতে পারছি না খুব একটা, তো আমি বলেছিলাম চার পাঁচটা তোমার পছন্দ মতো নিয়ে এসো, যেটা আমার ভালো লাগবে তার মধ্যে দু একটা ড্রেস আমি রেখে দেবো আদ্রিকের জন্য। তো এখানটায় সবগুলো দেখছিলাম, তার মাঝখানে আমার এই ড্রেসটা বেশি ভালো লাগছিলো। আর এই যে মানে প্যান্টটা ছিল অরেঞ্জ কালারের, ছোটো ছোটো তিনটে মাছ ছিল, এটা যেন বেশি কিউট দেখতে লাগছিলো। তো তারপরে এই একটা গেঞ্জি সেট ছিল, যেহেতু সামনে বেশ গরমের টাইমটা চলে আসে, তার এখনও দু এক সময় ভালোই গরম লাগে দিনের বেলাতে, তো তখন এই হাফ হাতার ড্রেসগুলো পরতে পারবে, জামাগুলো। তো এখানে আরও চার পাঁচ রকম নিয়ে এসেছিলো, ওগুলো আমার ভালো লাগছিলো না বলে তো যে দুটো পছন্দ করছিলাম সেই দুটোই ট্রায়াল দিয়ে দেখছিলাম যে ঠিকঠাক হয় কিনা। একটু বড় সাইজ নিয়েছি, কারণ যাতে আরও এক দু মাস পর মানে পরেও পরতে পারে। তো এই দুটো ড্রেস আমার বেশি পছন্দ হয়েছিলো জন্য এই দুটো সেট আমি নিয়ে রেখেছি। তো তোমরা বলো আজকে কি নতুন জামা দুটো পরে কেমন দেখতে লাগছে। আর এখানে দেখো এরকম না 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 শিখেছে। আর এই একটা ড্রেস মা বলছিল ভালো লাগছে, কিন্তু আমার পরানোর পরে একটু পছন্দ হচ্ছিলো না বলে এটা নেইনি। তারপরে আমরা তিনজনে একটুখানি ভাত ঘুম দিয়ে নিলাম দুপুরবেলা, আর তার ঘুমের আগে মিউজিকটা হচ্ছে এইটা। ঘুম থেকে ওঠার পরে বিকালবেলা এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, সবার আগে আদ্রিককে রেডি করেছে। তারপরে আমি আজকে শাড়ি পরেছি, এখানে মাও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে যে দিদি কাজ করে সেই দিদিদের বাড়িতে আজকে অনুষ্ঠান, তো আমরা সবাই সেখানেই আজকে যাচ্ছিলাম।
দিদি বারবার করে বলেছিল আদ্রিককে নিয়ে যেতে, এর জন্য ভাবলাম চলো নিয়েই যাই। তো আমি, বাবা, মা আর আদ্রিক আমরা চারজন গেছিলাম। তোমাদের দাদাভাই তো দোকানে, তো ভাবলাম যখন এসছি দিদিদের বাড়িতে অল্প সময়ই ছিলাম, কারণ রাত হয়ে যাবে তো ঠান্ডা বেশি পড়ার আগে বাড়িতে চলে আসে না। তো একটুখানি বাজারেও কাজ ছিল বলে তোমাদের দাদাভাইয়ের দোকানেও চলে গেছিলাম। আমাদের বাড়ি থেকে আমাদের দোকানে যেতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, মানে হেঁটে গেলে। আর এখানে দেখো দোকানে গিয়ে ও দিদিকে কত পছন্দ হয়ে গেছে।
ভাইয়ের সাথে কথা দেখ, ভাই তোকে চিনতে হয়েছে। ওরে বাবা, দিদিকে এত ভালো লাগে দিদিকে।
দিদির সাথে অনেকটা সময় খেললো, গল্প করলো। তারপর এখানে দিদিগুলো চুপচাপ বসেছিল। আর এখানটা তোমার দাদাভাইয়ের সাথে আদ্রিককে একটু দেখা করিয়ে আমার যা কাজ ছিল সে কাজটা করে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। আর ওখানে চুপচাপ না দোকানে যে কাস্টমার আসছিলো তাদের দিকে তাকিয়েছিল। তো এখানটায় এই হচ্ছে আজকে আমাদের লোক। আর ওই বাড়িতে গেছিলাম তো চন্দন দিয়েছিল সবার কপালে, গলাতে চন্দন রয়েছে। তো এখানটাতে এরা দুষ্টুমি করছে, ভাবলাম চলো এবার চলে যাই বাড়ির দিকে। আর বাড়িতে এসে তার যত সময় তাকে ড্রেসটা না খুলেছি তত সময় এরকম দুষ্টুমি করেছে।
এটা কি স্টাইল তোর?
ড্রেস খুলে দেওয়ার পরে একটু শান্তি পেয়ে গেছে। আর সকালবেলা যেহেতু মানে হসপিটালে যাই তো, তো তার জন্য দুই এক সময় খিদাও পেয়ে যায়। তো এখানটায় আমি টুকিটাকি কিছু খাবার নিয়ে এসেছিলাম, আপাতত এগুলোই নিয়ে এসেছি, পরে ভাবছি অন্য কিছু নিয়ে আসবো। তো এগুলো সব গুছিয়ে একটু একটু করে রেখে দিলাম। আর টিফিন বক্সে অল্প নিয়ে নিয়েছি, আর বাকিটা সব গুছিয়ে বাড়িতে রেখে দিয়েছি। পটলটাকে অনেকটা আদর করলাম। আর এখানটা এই টাইমটা আদ্রিকের সাথে আমার খুব ভালো কাটে, মানে প্রায় সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত পুরো টাইমটাতে আমরা সবাই একসাথেই থাকি, ওর সাথে খেলা করি, ওকে নিয়ে ঘর দিয়ে একটু হাঁটাচলা করি। আর দিদি বাড়িতে তো গেছিলাম, তো ওখান থেকে রাতেরবেলা খিচুড়ি প্রসাদ, তারপরে ঘ্যাট তরকারি, পায়েস এগুলো দিয়ে গেছিলো। প্রসাদটা খুব ভালো হয়েছিল খেতে। চলো আজকের মতন বাই বাই।